আজকে রান্না হচ্ছে খাসির মাংস, একদম তাজা খাসির মাংস। তো আমি প্রথমে হচ্ছে আমার গরম মশলাটা হচ্ছে থেতলিয়ে, মানে ছেঁচুনি দিয়ে ভালো করে থেতলিয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে মাংসটা কালো হয় আর হচ্ছে মশলা থেকে ভালো ফ্লেভার বের হয়, আর মাংসের কালারটা যেমন সুন্দর হয় টেস্টও কিন্তু ভালো হয়। এই জন্য আপনারা সবসময় গরম মশলাটা সবসময় বেটে বা হচ্ছে ভালোভাবে থেতলিয়ে দেওয়ার ট্রাই করবেন। আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। অনেকেই বলে যে খাসির মাংস রান্না করতে গেলে খাসির মাংস থেকে একটা স্মেল বের হয়, কিন্তু আমি যখনই খাসির মাংস রান্না করি আমার খাসির মাংস থেকে কখনো গন্ধ বের হয় না। কারণ আমি আমার গরম মশলা, তারপরে আমি মশলাগুলো অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেই, যার কারণে আমার খাসির মাংস থেকে বাজে স্মেল তো আসেই না, উল্টো আমার খাসির মাংস খেতে অনেক বেশি স্বাদ হয়। তো সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু মাংস, এই জন্য একটু বেশি ঝাল ইউজ করব, ঝাল কম দেওয়া যাবে না। খাসির মাংসতে এমনিতেই চর্বির পরিমাণটা বেশি থাকে, তো আপনি একটু ঝাল, মোটামুটি ঝাল দিয়ে রান্না করার ট্রাই করবেন। আর আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমি সব কিছু একটু মিনিট 10 সময় নিয়ে ভালো করে কষিয়ে একটু সময় নিয়ে তারপর হচ্ছে আমি আমার খাসির মাংসটা দিব। আজকে আমি হাতে মাখিয়ে বসাইনি, আজকে আমি চুলার উপরে মশলাটা কষিয়ে তারপরে আমি আমার খাসির মাংসটা রান্না করছি। দেখছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা চলে এসেছে। এখন আমি আমার খাসির মাংসটা দিয়ে দিব। আপনাদের মশলাটা কষানো হয়ে যাবে তখনই বুঝবেন, যখন দেখবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মানে তেলটা উপরে উঠে এসেছে। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট। আমার রান্না দেখলেই বুঝতে পারবেন আমার মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আমার মাংসটা খুবই সফট হয়েছে আর কালারটা এত সুন্দর এসেছে আর এত সুন্দর স্মেল আসছে। মাংসটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে, কালারটা সুন্দর এসেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে।